৫৪ বছরের আক্ষেপ কি তবে ঘুষতে গিয়েও ঘুষল না? যে ওকের স্বপ্নে দেশের কোটি কোটি তৌহিদি জনতা বিভেদ ভুলে গিয়ে এক হয়েছিল, সেই স্বপ্নের দেওয়ালে কি তবে ফাটল ধরতে শুরু করেছে? জামাত চরমোনাই সহ ৮ দলের এই সম্ভাব্য সমঝোতা যদি শেষ পর্যন্ত ভেস্তে যায়, তবে বাংলার মাটিতে ইসলামের জয়গান গাওয়ার স্বপ্ন কি চিরতরে ধূলিসাৎ হয়ে যাবে? আজ আমরা কথা বলবো সেই নৈপথ্যের কারিগরদের নিয়ে যারা এই ঐক্যের ফাটল ধরাতে চাচ্ছে এবং আলোচনা করব যদি এই সমঝোতা ভেঙে যায় তবে এর পরিণাম কতটা ভয়াবহ হতে পারে। বিষয়টি একটি নৌকার সাথে তুলনা করা যায়। ধরুন, একটি বিশাল উত্তাল নদী পাড়ি দিতে অনেকগুলো ছোট ছোট নৌকা আলাদা আলাদাভাবে চেষ্টা করে বারবার ব্যর্থ হয়েছে। এবার তারা সিদ্ধান্ত নিল সব নৌকা একসাথে বেঁধে এক বিশাল ভেলা তৈরি করবে, যাতে তুফান তাদের টলাতে না পারে। কিন্তু তীরের খুব কাছাকাছি এসে যদি নৌকার মাঝিরা নিজেদের মাঝখানের রশিগুলো কেটে দেয়, তবেই এই বিশাল ভেলাটি মুহূর্তে বিচ্ছিন্ন হয়ে যাবে। আর সেই আলাদা হয়ে প্রতিটি ছোট নৌকা সেই উত্তাল ঢেউয়ে ডুবে যেতে সময় নেবে না। বাংলাদেশে ইসলামী দলগুলোর বর্তমান অবস্থাও ঠিক সেই বিশাল ভেলার মতো, রশি ছিঁড়লে রক্ষা পাওয়ার পথ কারোরই খোলা নেই। বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ হওয়া সত্ত্বেও গত ৫৪ বছরে ইসলামী দলগুলো কেন ক্ষমতার ধারে কাছে যেতে পারেনি? এর একমাত্র এবং প্রধান কারণ ছিল অনৈক্য। কিন্তু সম্প্রতি সময়ে জামাত ইসলামী, চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ৮ দল থেকে ১০ দলের মাঝে যে আসন সমঝোতার গুঞ্জন শোনা যাচ্ছিল, তা দেশের রাজনীতির এক অভূতপূর্ব আলোড়ন সৃষ্টি করেছে। সাধারণ মানুষও যারা এতদিন ইসলামের নামে বিভাজন দেখে হতাশা ছিল, তারা নতুন করে আশার আলো দেখতে শুরু করেছে। রাজপথে তাদের বিশাল বিশাল জমায়েত প্রমাণ করে দিচ্ছে যে ঐক্যবদ্ধ থাকলে তারা যে কোনো অপশক্তির ভিত নাড়িয়ে দিতে সক্ষম। বিশ্লেষকরা বলছে, এই ঐক্য ফাটল ধরার পিছনে মূলত দুইটি কারণ কাজ করছে: অভ্যন্তরীণ ইগো বা দলের অহংকার। প্রতিটি দল মনে করছে তাদের জনপ্রিয়তা বেশি, তাই তারা আসন ছাড়তে নারাজ। নিজেকে বড় মনে করাই এই প্রবণতা সমঝোতার পথের প্রধান বাধা। বাহ্যিক উস্কানি, দেশি বিদেশি বিভিন্ন মহল চায় না বাংলাদেশে ইসলামী বিপ্লব বা ইসলামী দলগুলো শক্তিশালী হোক। তারা কৌশলে দলগুলোর ভিতর ভুল বোঝাবুঝি সৃষ্টি করে যাতে এই গ্র্যান্ড অ্যালায়েন্স বা মহাজোট হওয়ার আগেই ভেঙে যায়। যদি সত্যি এই ১০ দলের সমঝোতা ভেঙে যায়, তবে এর প্রভাব হবে সুদূর প্রসারী এবং বিধ্বংসী। বর্তমানে মানুষ কোনো নির্দিষ্ট দল নয়, বরং ইসলামী ঐক্যকে ভোট দিতে প্রস্তুত। যদি জামাত বা চরমোনাই আলাদা হয়ে যায়, তবে সাধারণ ভোটাররা মনে করবে তারা ইসলামের স্বার্থের চেয়ে দলের স্বার্থ বড় করে দেখেছে। এতে দলগুলো চরমভাবে জনবিচ্ছিন্ন হয়ে পড়বে। সরেজমিনে দেখা যায়, হাত পাখা বা দাঁড়িপাল্লা প্রতীকের চেয়ে বর্তমানে একতার শক্তির বেশি কাজ করছে। যদি দলগুলো আলাদা আলাদা প্রতীকে নির্বাচন করে, তবে ভোট ভাগ হয়ে যাবে। এতে করে অন্য পক্ষ, সেকুলার বা বিরোধী দল খুব সহজেই মাঝখান থেকে ফায়দা লুটে নেবে, যেমনটা গত ৫৪ বছর ধরে হয়ে আসছে।
ইতিহাস সাক্ষী, যখনই ইসলামী দলগুলো আলাদা আলাদা রয়েছে তারা বড়জোর কয়েকটি আসন পেয়েছে, যা ৩০০ আসনে খুবই নগণ্য সংখ্যা। কিন্তু এবার যদি তারা সমঝোতা করে ৩০০ আসনে প্রার্থী বন্টন করে লড়তে পারে, তবে তারা সরকার গঠনের মতো শক্তি অর্জন করতে পারত। সমঝোতা ভাঙলে আবারও সেই পুরনো ক্ষুদ্র শক্তিতে সীমাবদ্ধ হয়ে পড়বে। তৃণমূলের কর্মীরা এখন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে, কিন্তু উপরের মহলের ইগোর কারণে যদি ঐক্য ভাঙে তবে কর্মীদের মাঝে চরম হতাশা সৃষ্টি হবে এবং তারা রাজনীতিতে নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা স্পষ্ট ভাষায় বলছে, শুধু আসন দখল করে গোহারা হেরে যাওয়ার মধ্যে কোনো বাহাদুরি নেই। তার চেয়ে বরং ১০টি আসন ছেড়ে দিয়ে ৫টিতে জয় নিশ্চিত করা অনেক বেশি বুদ্ধিমানের কাজ। ইসলামের স্বার্থে এবং দেশের মানুষের আবেগের প্রতি সম্মান জানিয়ে প্রতিটি দল তাদের সর্বোচ্চ ছাড় দেওয়ার মানসিকতা রাখতে হবে। মনে রাখতে হবে, এবার সুযোগ হাতছাড়া হলে আগামী ৫০ বছরেও এমন সুযোগ আর আসবে কিনা সন্দেহ। ইসলামী দলগুলোর এই ঐক্য ভবিষ্যৎ এখন এক সুতোয় ঝুলছে। বিভাজন মানেই পরাজয় আর ঐক্য মানেই বিজয়। ৫৪ বছরের গ্লানি মুছে ফেলার এই সুবর্ণ সুযোগ কি তারা হেলায় হারাবে? আপনার মূল্যবান মতামত আমাদের জানান। আপনার কি মনে হয় জামাত চরমোনাইয়ের মধ্যে আসন সমঝোতা হওয়া সম্ভব, নাকি অন্য কোনো শক্তি এই ঐক্য ভেঙে দিতে সফল হবে? এই ঐক্য ভেঙে গেলে এর দায়ভার কে নেবে? আপনার মতামত নিচে কমেন্ট বক্সে লিখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।